সৌদি আরব থেকে লাইভে আসছি প্রমোট করার জন্য, সেটা হলো পাকিস্তানি ড্রেস। কার কার লাগবে, দাম কত তা জানি না, আপনাদের সাথে শেয়ার করতেছি। তো মাশাল্লাহ, কথাই বলে না, নসিবে থাকলে ঠেকায় কে। অনেক সুন্দর একটা ড্রেস। কি গো মাংস লাভাররা, বাইরে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, বাংলাদেশের মতো বন্যার মতো, দুপুর কালতে বৃষ্টি। আনাম বড় এক ছাগল জব করে নিয়ে কপিলের বোন ছোট্ট চলে আসে, মানে আর কোনো আত্মীয় স্বজন নাই তো, একদিন বাড়ি খাইবো তারপরের দিনই চলে আসবো। পরশু দিনকে রাত্রে আনাম একটা ছাগল খাইয়ে চলে গেছে, আবার আজকে জামাই হাতে করে ছাগল নিয়েই চলে আসে ছাগল জব করে। এই যে খাওয়া খাইতেছে, এই যে বাইটে বাজলো নয়ে চলে গেছে। এখন রান্নাঘর ফাঁকা, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে আসলে কি করি আজকে। সৌদিয়ানরা দোকানে যে সিলেক্ট করবে এই ছাগলটা দেন, সেই ছাগলটা দাম দর করে সাথে সাথে জব করে নিয়ে আসবে বাসার মধ্যে। এই যে মাইটে দিয়ে গবরি দিয়ে ভাজছে, আমার একটু দিছে। আর এখানে হলো ছাগলের পিঠের অংশ সেদ্ধ দিতেছি, সবটা দেবো না, অল্প একটু দেবো, বাসায় বেশি মেহমান নাই। আর পিঠের এই অংশটা সেদ্ধ করার পরে থাকে না, খায় তেল জাতীয় মাংসটা খুবই মজা পিঠের, তার জন্য দেখি সবসময় আর কি ছাগলের এই অংশটা মেহমানদের খুব প্রিয়। আর এই যে নারী ভুড়ি কাঁচা তা ধুয়ে কোনো রকম পেঁচাইয়ে লবণ দিয়ে দিয়ে দিছি, এইভাবে সেদ্ধ হবে, এইভাবে চিবিয়ে চিবিয়ে খাবে। এখন এই পুরোটাই সেদ্ধ দেবো। আলহামদুলিল্লাহ দেখতে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। এই যে সেদ্ধ হয়ে গেছে, দেখেন মাংসের মধ্যে থেকে কত ধরনের ময়লা উঠছে, আশেপাশে গিদ মানে পাতিলের লাগে রয়েছে, মনে হইতেছে এটি নোংরা, আসলে না, ওটি মাংসের ময়লা। আর এদিকে ভাত সেদ্ধ হয়েছে, আর এখানে আটা জাল দেওয়া হয়েছে, বলছিল রুটি বানাবো। আর এখানে এই যে মাংস পোড়া দেওয়া হয়েছে, এটা হলো চুলে, গ্যাসের চুলের নিচের অংশ, এখানে মাংস পোড়ানো হয়। মাশাআল্লাহ রান্না বাড়া হয়ে গেছে। এই যে কপিলের বোন বাড়া করা শুরু করে দিছে, বাড়াই উস্তাদ আছে, কোনো মানে ওদের খাবারে কোনো বরকত নাই, বাড়বো আর ফালাইবো, কইবো না যে খাবার কেন ওইভাবে ফালাই নষ্ট করি। এই যে হয়ে গেছে ফাইনালি, খাওয়াও শেষ। দেখছেন পিঠের অংশ পুরোটা খাই হেলাইছে। আমার প্রচুর পরিমাণ ক্ষুধা লাগছে, আমি হাত দিয়ে টানতেছি। আজকের মাংস প্রচুর শক্ত রয়েছে, এই যে জিবলে সেদ্ধ মাংস মজা লাগে না, তারপরও কি করতেছি একটু খাইতেছি, খাইয়ে পানি খামো, তারপরে কাজ করুম। প্রচুর পরিমাণ ক্ষুধা লাগছে, কিছু করার। তো কাজ করতে করতে ঘড়ির কাঁটা এখন রাত বাজে একটা। গোসল টোসল করে এসে একটু ফ্রেশ হয়েছি। আজকে একটু মাংস রেখে দিছি, এই যে এই মাংসটুকু রেখে দিছি। ম্যাডামরা কই আমি একটু রান্না করে খাম। দেখলাম ছাগলটা বড় অনেক, ঠিক আছে মাংসটা বাড়তি, এই জন্য আমার কচি মাংস খাইতে মন চায় না, গন্ধ কয়। আর আর একটু ফ্রিজে ছিল, একটু বেশি করে রান্না করি। অনেকদিন ধরে এই ছাগলের মাংস খাই না, যেহেতু চান্স পাইছি একটা, তো এইটুক রান্না করুম আর ভাত রান্না করুম, তারপরে খামু, তারপরে রেস্ট করুম। ঘুমাইতে ঘুমাইতে রাত চারটা বাজবো, তারপরে একটু ঘুমামু, আবার সকাল ছয়টা থেকে সাড়ে ছয়টা বাজে উঠে আবার নাস্তা বানামু। মানে এইভাবে দিনটা চলতেছে। জেলখানার চেয়ে কম না। এই যে মাতবাক, এই সাইডে রুম, মাতবাক রুম, মাতবাক রুম, আর বাইরে একটু কাজ করলে করি, তাছাড়া সারাদিন রাত মাতবাকই চলে যায়। আলহামদুলিল্লাহ, তারপর বলবো ভালো আছি। আমি ছাগলের মাংস রান্না করি কিভাবে আপনাদের সাথে শেয়ার করি দেখেন। মাশাআল্লাহ অনেকগুলোই পেঁয়াজ কাটছি, কারণ হচ্ছে পেঁয়াজ না দিলে মাংসের মধ্যে আমার মজা লাগে না। এখানে রসুন কুচি করছি, আর এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে, দিয়ে দিলাম, এটাকে বলি মিঠা খালামি, আপনারা কি বলেন জানি না।
তারপরে দিলাম এলাচ, কয়েকটা দারচিনি, দিলাম রসুন কুচি। ও এটাকে ছাগল বললে ভুল হবে, এটা হলো পাটার মাংস, ঠিক আছে, দুম্বের মাংস। তো একটু গন্ধ কয়, যদি রসুনের ফোড়নটা দেওয়া যায় তো গন্ধটা থাকে না, মোটামুটি চলে যায়। আর খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে। যখন ফার্স্ট আসছিলাম খুব খারাপ লাগছে, ভয় শুকতে আর পারিনি, বমি গাইছে, ঠিক আছে। এখন এগুলো নাড়তে চাড়তে খাইতে অভ্যাস হয়ে গেছে। এখন পেঁয়াজ দিয়ে দিলাম। এটাকে তেলের মধ্যে নেড়ে চেড়ে ভালো করে ব্রাউন কালার করে নেব। আসলে মানুষ অভ্যাসের দাস, ঠিক আছে, মানুষ অভ্যস্ত, মানুষ যেটা যেখানে থাকে খায়, খাইতে খাইতে অভ্যাস হয়ে যায়। তো দুম্বের মাংস খুবই ভালো লাগে। তেজপাতা, মাংসটুকু কাইটে সাইজ করে নেই, বেশি একটা না, অল্পই। যাই হোক আলহামদুলিল্লাহ এটুকুই হয়ে যাবে। এই যে পেঁয়াজটা খুব সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিছি। এখন ছাগলের মাংস দিয়ে দিলাম। ও মা, মাংসটা আজকে আমি লবণ দিয়ে ধুইছি, ঠিক আছে, এরকম করে কখনো ধুই না, ওদের মতোই আর ধোয়াই রান্না করি, কিন্তু আজকে ভাবলাম না একটু ঝাক্কাস করে ধুয়ে নেই। এটা কষাইতে থাকি লবণ দিয়ে। এক মাস হলে আদা বাইটে রাখছি, এখন দিয়ে দিলাম আদা বাটা। লবণ আর আদা বাটা দিয়ে মশলা তো যা দিবের আগে দিছি। এখন ইচ্ছা তাহলে কষামো দশ থেকে পনেরো মিনিট, তারপরে যা দেওয়ার দেবো। এই প্রবাসের মাটিতে যদি কাজ করতে চান, আপনার অনেকগুলা চোখ লাগবে, অনেকগুলা ব্রেন লাগবে। আপনার এক কাজ নিয়ে বসে থাকলে হবে না, যাকে বলে বিচক্ষণ, এদিক সেদিক ওদিক সেদিক রান্না করলে হবে না। কি যে রান্না বসাইছি, ভাত বসাইছি, মাংস বসাইছি, এখন এই যে কাপ পিরিচ ধুইছি, এগুলো এখন উঠামো। কাজ একটা না, মানে একসাথে দশ রকমের কাজ করতে হয়। এমনি এমনি আদর করে না মাই, ঠিক আছে, কাজ করি বলে আদর করে। এই যে হয়েছে, আমরা খুঁটি মুছি খেলতাম। আমি যখন প্রবাসে আসলাম ফার্স্টে, আমি কই এতটুকু এতটুকু এগুলো দিয়ে কি করে আমি বুঝি না, খুঁটি মুচির মতো দেখা যাইতেছে। এখন এই যে হয়েছে সৌদি আরবের গাওয়া খাওয়ার কাপ, এই খুঁটি মুচির মধ্যে গাওয়া খায়। ও করিস না, এগুলো বাসার মধ্যে অভাব নাই, কার্টুনে কার্টুন, রং বেরঙে, এক একটার এক এক ডিজাইন। এটা তো গোল্ডেন কালার, কত পদের ডিজাইনের জন্য এই পিরিচ, এই কাপ বানায় সৌদি আরবে। এই যে হলুদ মরিচ ছাড়া আর সব ধরনের মশলা দিয়ে মাংসটা একদম কষকষা করে কষাই নিছি। এখন দিয়ে দিলাম শুকনো মরিচ, জাল খামো না, পেটের মধ্যে ব্যথা করতেছে, কমিয়ে দিলাম। তারপরে দিলাম হলুদ। দেখাইতে দেখাইতে আপনাদের সবকিছু দেখাই ফেলালাম। এই যে একটা বক্স দেখতেছেন, এখানে সব আমার মশলা পাতি, তেল, ডাল সবকিছু। এখন পানি দিয়ে দিলাম।
দশ মিনিটে প্রেশার কুকারে রান্না করলে হয়ে যাবে। এদিকে ভাত বসাইছি। এক মনে কই আলু দেই, আবার কই দিন না, আবার কই দে, আবার কই দিন না, আবার কই না দেই। দিয়ে দিলাম একটা আলুরে ছয় খন্ড করে, ছয় পিস হয়ে গেছে মাশাআল্লাহ। দশ মিনিট প্রেশার কুকারে মাংস সেদ্ধ হয়ে গেলে তরকারিটা হয়ে যাবে, ভাতও দশ মিনিটে হয়ে যাবে। তার আগে আপনাদের একটা আনকমন জিনিস দেখাই। তাড়াতাড়ি স্ক্রিনশট নিন, তাড়াতাড়ি স্ক্রিনশট নিন। সৌদি আরব থেকে লাইভে আসছি প্রমোট করার জন্য। সেটা হলো পাকিস্তানি ড্রেস। কার কার লাগবে, দাম কত তা জানি না, আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা এখন খুলে দেখাম না, বাস ভেঙে যাব। এটা একটা থ্রি পিস পাকিস্তানি। তো আমার কফিলের ছোট বোন, তার জামাইয়ের কাজের মানুষ আছে পাকিস্তানি, তো সফরে গেছিল। সফর থেকে আসার সময় ম্যাডামের জন্য আর ম্যাডামের মার জন্য হাদিয়া নিয়ে আসছে থ্রি পিস। তো কপিলের ছোট বোন এসে আমার বলতেছি, স্বপ্ন এরকম এরকম আমার একটা থ্রি পিস দিছে, আমি পিন্দম না, তোরে দিয়ে যাবানি, তুই পিনবি। আমি প্রথম বুঝতে পারিনি থ্রি পিস, আমি কই কি জানি কি, আমি কই দেখ পানি তো তুই ছবি উঠাই নিয়ে আসিস। তো আজকে দিয়ে থ্রি পিসটা নিয়ে আসছে পাকিস্তানি, ঠিক আছে। তো খুব ভালো লাগলো, পয়রও আরাম পাওয়া যাইব। দেখেন কার ভাগ্য কোথায়, পাকিস্তান থেকে ড্রেস এনে দিছে কফিলের বউরে, সেই কাপড় আবার আমাকে দিয়ে গেছে। এটা চলে যাবে বাংলাদেশে, ঠিক আছে। আমার বলছিল এখানে দ্য বানা, আমি কই কি না বানাম না, তোর বাপে সেলোয়ার কামিজ পিন্দা দেখতে পারে না, দেখলি কয় তোর ই কো মানে মেক্সিকো মেক্সিকো, মানে সেলোয়ার কামিজ পরলে তো একটু শরীর চিপা চাপা লাগে, শরীর বোঝা যায়, এই জন্য সবসময় কইব মেক্সি পরবি। আমি সেলোয়ার কামিজ কিছু নিয়ে আসছিলাম, ওইগুলো আমি এখন পরি না, পরতে দেয় না। এই হচ্ছে অবস্থা। যাক, আমার কাছে ড্রেসটা ভালোই লাগলো। ভাই তো নিয়ে আফা, আপনি কন এই যে পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি ড্রেস করে বেচেন, এই যে হয়েছে পাকিস্তানি ড্রেসের স্টিকার, ঠিক আছে। তো মাশাল্লাহ কাপড় সবগুলো ভালো, যেমন সেলোয়ার তেমন ওড়না তেমন জামা, কালারটাও আনকমন, ভালোই লাগছে আমার। কথাই বলে না, নসিবে থাকলে ঠেকায় কে। অনেক সুন্দর একটা ড্রেস। তো আরেকটা ড্রেস আছে, হ্যাঁ শাশুড়ি, আমি বললাম আরেকটা না আছে, ওটা কি পরবো? কয় কি আমি জানি না পরবো কিনা। আমি কই যদি না পরে তাহলে আমার দিবের কইস। এখন ভাবলাম পাকিস্তানি ড্রেস যেহেতু এত সুন্দর, পরে আরাম পাওয়া যাবো, তাহলে হাত ছাড়া করুম, ওটাও আদায় করুম। এক বছর আছে যেভাবে কই বাসায় যাই মাঝে মধ্যে, এভাবে খোঁজ করে ওটাও নিয়ে আসবো আমি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমার তরকারিটা মাশাআল্লাহ, যেরকম ঝোল রাখতে চাইছিলাম ওই রকমই হয়েছে। কি গো মাংস লাভাররা, আমার মতো মাংস রান্না করে খেতে পারেন, অসাধারণ হয়েছে। এটার মধ্যে যে ধরনের মশলা দিছি আর যেভাবে কষাইছি, এটার এক চামচ ঝোল দিয়ে এক প্লেট ভাত খাওয়া যাইব, এত টেস্ট হয়েছে। ওই যে আমি ভাত নিছি, লেবু নিছি, এখন এই মাংস দিয়ে ভাত। কেন জানি কত প্রশ্ন আমার মনে জাগে, মুসলমান হয়ে এত খাবার কিভাবে নষ্ট করতে পারে আল্লাহ মাহবুদি জানে। এই দেখেন রুটি, রুটি শুধু আনছে আর আনছে, খাওয়ার খবর নাই। আমাদের বাংলাদেশে বন্যার্তক মানুষ চিড়ে মুড়ি খায় ওদের ভিতরটা শুকাই গেছে। রুটি প্রতিদিন খায় থাকা যায়, কিন্তু চিড়ে মুড়ি কি প্রতিদিন খায় থাকা যায়? আর সৌদি আরবের মানুষ আবু জাহেলের মতো রুটিগুলায় কিভাবে যে ফালায় নষ্ট করে দেখেন। অল্প রুটি না হলেও বিশ জন খাইতে পারবো। সম্পূর্ণ রুটি এখন ছিঁড়ে ছাগল রে দেবো।